আঠারোতম ভাইভা মান বন্টন ও টিপস। নিবন্ধনের ভাইভাতে ফেল করা কঠিন, বরং পাশ করা খুবই ইজি। যুক্তি সহকারে দেখিয়ে দিব, না পড়লেও একশো পার্সেন্ট পাশ করবেন, গ্যারান্টি দিয়ে বললাম। ভাইবা নিয়ে আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। তো চলুন শুরু করা যাক। প্রিয় আঠারোতম নিবন্ধন ভাই বোনেরা, আজকের ভিডিওতে আঠারোতম ভাইভা সম্পর্কে আলোচনা করব। ভাইবা নিয়ে যারা দুশ্চিন্তায় আছেন, আজকের এই ভিডিওটি দেখার পর আপনার আর ভাইবা নিয়ে মোটেই চিন্তা করা লাগবে না। আঠারোতম ভাইভাতে আপনারা এমনিতেই পাশ করবেন, এর জন্য সিরিয়াসলি পড়াশোনা করার তেমন কোনো প্রয়োজন নেই। চলুন কিভাবে আপনারা খুব সহজেই ভাইভাতে উত্তীর্ণ হবেন তার কিছু যুক্তি উপস্থাপন করি। শিক্ষক নিবন্ধনের ভাইবা মূলত বিশ মার্কস হয়ে থাকে। এই বিশ মার্কস আবার দুই ভাগে বিভক্ত। নাম্বার এক, একাডেমিক রেজাল্টে থাকে বারো marks. Number two, dress code ও প্রশ্নোত্তরে থাকে আট মার্কস। তাহলে বারো প্লাস আট সমান সমান বিশ মার্কস। মূলত ভাইবা বিশ মার্কসে হয়ে থাকে। এখন একাডেমিক রেজাল্টের বারো মার্কস আবার তিন ভাগে বিভক্ত রয়েছে, যথাক্রমে এসএসসি রেজাল্টে চার, এইচএসসি রেজাল্টে চার এবং গ্র্যাজুয়েশন বা অনার্সের রেজাল্টে চার। টোটাল তিনে চারই বারো মার্কস। এখন যদি ফার্স্ট ক্লাস থাকে তাহলে প্রতিটিতে পাবেন চার মার্কস করে, আর যদি সেকেন্ড ক্লাস থাকে তাহলে তিন মার্কস করে, এবং যদি থার্ড ক্লাস থাকে তাহলে পাবেন দুই মার্কস করে। এই বারো মার্কসের মধ্যে আপনাকে পাশ করতে হলে অবশ্যই চল্লিশ পার্সেন্ট মার্কস পেতে হবে। তাহলে আপনাকে বারোর মধ্যে প্রায় পাঁচের কাছাকাছি মার্কস পেতে হবে, যা আপনি এমনিতেই পেয়ে বসে আছেন। মানে আপনার এ নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজনই নেই। নাম্বার দুইতে ড্রেস কোড, বাচনভঙ্গি ও পারফরমেন্স প্লাস প্রশ্নোত্তর ও ড্রয়িংয়ের আট মার্কস আবার দুই ভাগে বিভক্ত, যথাক্রমে ড্রেস কোডে চার মার্কস থাকবে এবং প্রশ্নোত্তরে চার মার্কস থাকবে। তাহলে চার আর চার আট মার্কস। এই আট মার্কসের মধ্যে থেকে যদি ড্রেস কোড, বাচনভঙ্গি ও পারফরমেন্স খুব ভালো হয় তাহলে তিন প্লাস মার্কস পাবেন, এবং যদি প্রশ্নোত্তর ও ড্রয়িংয়ে ভালো হয় তাহলে সেখানেও তিন প্লাস মার্কস পাবেন। এই আট মার্কসের মধ্যে আপনার পাশ করতে হলে ফোরটি পার্সেন্ট মার্কস পেতে হবে। তাহলে আটের মধ্যে আপনাকে তিন দশমিক দুই মার্কস পেতে হবে, যেটা আপনি অনায়াসে শুধুমাত্র ড্রেস কোডের মাধ্যমেই পেয়ে যাবেন। সেক্ষেত্রে দেখা যায় কিছু প্রশ্নের উত্তর করতে না পারলেও পাশ করে যাবেন, তবে আপনি দুই একটি প্রশ্নের উত্তর তো দিতেই পারবেন। কাজেই ভাইভাতে ফেল করার কোনো সুযোগ নেই বললেই চলে। আপনি যদি প্রশ্নের অ্যান্সার নাও করতে পারেন, দুই একটা প্রশ্নের উত্তর করতে পারলেও আপনার রেজাল্ট একদম অনায়াসে আসবে, ফেল করার কোনো সুযোগ নেই। আমি মনে করি ভাইভাতে যারা ফেল করে তাদের কাগজপত্র ঠিক থাকে না, অথবা ব্যবহার ও বাচনভঙ্গি ভালো না। তাছাড়া ভাইভাতে ফেল করা কঠিন, বরং পাশ করা একেবারে ইজি। আপনারা ভাইবা নিয়ে এখন থেকে আর কোনো দুশ্চিন্তা করবেন না। রেজাল্ট দেওয়ার পরপরই আপনারা মোটামুটি পড়াশোনা করলেই এমনিতেই ভাইভাতে পাশ করে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে সিম্পল একটা লাইক দিন। আমাদের চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।